তিনটি জায়গা আপনারা আমিষ করবেন না। সারা জীবন খান তো সাধু হতে হবে না, খান। তিনটি জায়গায় খাবেন না। এক, ছোট ছেলে মেয়েদের অন্নপ্রাশন, বাচ্চাদের অন্নপ্রাশন, আমিষ খাবেন না। দুই, শুভ বিবাহ। বাবা আপনারা ছেলে মেয়ের বিয়ে দেন, ওই বিয়েতে ছাগল আনছেন। আচ্ছা, ছাগলের মা বাবা আছে, মাছের মা বাবা আছে? তা নিজের সন্তানের বিবাহে আনন্দ উৎসব করবেন, আরেক নিরীহ বাবা মার সন্তানকে গলা কেটে, এ কেমন মনুষ্যত্ব! এই শুভ বিবাহ শুভ থাকবে না। আপনাদের সামনে একটা সরেও লেখার লাগবে বিবাহে। কারণ আপনি আপনার দুটো ছেলের বিয়ে দিচ্ছেন বা একটা ছেলের বিয়ে দিচ্ছেন, তো আরেকটা ছেলে যে আছে ওইটার গলা কেটে নরমে তো যজ্ঞ করে ওইটার মাংস দিয়ে আত্মীয় স্বজনদের খেতে দিন, আর বড় ছেলের বিয়ে দিন। করুন তো। ছাগলের মা আছে, কিরে মা, মাছের মা আছে? তাহলে নিরীহ বাবাদের বাবা মার সন্তানকে এনে আপনার শুভ বিবাহ শুভ বিবাহ থাকবে না। আর শাস্ত্রে বলা আছে মাছ এবং মাংস স্বভাবতই অপবিত্র, আপনারা খাচ্ছেন খান, কিন্তু তিনটা জায়গায় কখনোই খাবেন না। যদি কোনোভাবে যমদূতের হাত থেকে বেঁচতে চান, তিনটি জায়গায় খাবেন না। এক, বাচ্চাদের অন্নপ্রাশনে, পবিত্র বিবাহে। তিন নম্বর, শেষ বাবা মার বিদায়ে, শ্রাদ্ধে। যদি শ্রাদ্ধে ভগবানের ভোগ নিবেদন না করে ওই মৃত ব্যক্তির উদ্দেশ্যে না দেন, তাহলে বাবা ওই যে বলছি এই বইটাতে আছে, আপনার বাবা মা নরকে যাবে নির্ঘাত, নরকে গিয়ে পায়খানা আর মূত্র খেতে হবে। এখন কি করবেন? নির্বাচন আপনাদের। সেই জন্যে বাবা তিনটি জায়গায় আপনারা আমিষ খাবেন না। শ্রাদ্ধে আমিষ না নিরামিষ? বেদে যে বলির কথা বা যাগ বা বিভিন্ন যজ্ঞের কথা আছে, সে সম্বন্ধে স্বয়ং চৈতন্য মহাপ্রভু উদ্ধৃতি দিয়েছেন। বেদে যে পশু বলির কথা আছে সেটা বলেছে, তোমরা জিয়াইতে নারো বৎমাত্র সার, নরক হইতে তোমাদের নাহিক নিস্তার। জিয়াইতে মারে তবেই মারে প্রাণী, হেন আজ্ঞা আছে বেদেতে বাণী। কেউ যদি জীবিত না করতে পারে তবে মারতে পারবে না। আগে তাই মহাপ্রভু বললেন, কলিকালে সেই শক্তি নাহিক ব্রাহ্মণে। কলিকালে ব্রাহ্মণদের মৃত প্রাণীকে জীবিত করতে পারবে না, সেই জন্যে কলিযুগে যাগযজ্ঞ, এই বলিদান সব নিষিদ্ধ, প্রাণী হত্যা নিষিদ্ধ। এটা বেদেতেও আছে, পুরাণেও আছে, বিভিন্ন শাস্ত্রে রয়েছে। কেবল এই বলি মাছ মাংস খাওয়া যাবে কি না সেইটার উপরে একটা বই আমি নোট করেছি, বেরিয়ে আসবে সেটাও। মাছ মাংস বলি তো দূরের কথা বাবা, পেঁয়াজ রসুন তো সচরাচর সবাই খায়, কি গো মা খায় না? বাড়িতে যদি মনুসংহিতা থাকে, মনুসংহিতার পঞ্চম অধ্যায়ের 2-3 নম্বর শ্লোকটা পড়ে দেখবেন, সেখানে সর্বজাতির জন্য পেঁয়াজ রসুন খাওয়া নিষিদ্ধ। ব্রাহ্মণেরা তো খেতেই পারবে না, আপনি যদি শূদ্র হন আপনিও পেঁয়াজ রসুন খেতে পারবেন।
খালি মাছ মাংস, মাংস খেলে একটা পাপ হবে। যেই প্রাণীর মাংস খাবেন সেই প্রাণীর মাংস খাওয়া পাপ হবে। কিন্তু মাছ খেলে, যেহেতু মাছ জলে থাকে, যদি তেলাপোকা মরে থাকে তেলাপোকাও খাবে, পিঁপড়া মরে থাকলে পিঁপড়াও খাবে, ইঁদুর মরে থাকলে তাও খাবে, থুতু ফেললে তাও খাবে, বিষ্ঠা ত্যাগ করলে তাও খাবে। মাগো মুরগি খাও নাকি? মুরগি কেউ খাও তো নাকি? মামুনি মুরগি খাও? খাও? হ্যাঁ, এই মামুনি মুরগি খাও? কিরে ক্লাস 8 মুরগি খাও? মুরগি গু খায়? মুরগি গু খায়? পায়খানা খায় মুরগি? মুরগি পায়খানা খায় না? কে মুরগি পায়খানা খায় না? বিষটা খায়? কি নাম বললা? কি নাম মা তোমার? হ্যাঁ, চৈতি। চৈত্র মাসে হইছ, মানে এখন বোল্ডার মুরগি খাওয়া হচ্ছে, ধরে রাখা হচ্ছে, পায়খানা খায় না। হ্যাঁ, খাঁচায় বড় করা হচ্ছে। মানুষের বুদ্ধি কত। রাস্তাঘাটে তো এখন আর বনে জঙ্গলে মানুষ পুষে না মুরগি। অতএব মুরগি তো খাঁচায় ভরে ফার্মে বড় হয়। এইগুলা যারা খেতে ছাড়তে পারবে না ভোগী, এইসব তাদের যুক্তি। কিন্তু মুরগিকে যদি বাইরে রেখে দেন, কে পায়খানা খাবে তো না? কিরে মা, কিরে মা চৈতি, মুরগি পায়খানা খায় আর চৈতি মুরগি খায়, অতএব চৈতি পায়খানা খায়। বোঝো ঠেলা। এখন মুরগি খাবে কি না চৈতির বিচার। চৈতি বিচার করবে মুরগি খাবে কি না। মাছ খায়, অতএব মাছ চৈতি খায়, অতএব চৈতি বিষটা খায়। এ হচ্ছে লজিক, নীতিশাস্ত্রের কথা। তা সেই জন্যে এইভাবেও যদি আমরা দেখি, যেমন কেন তিনটি জায়গা বাবা, এবার বলা শেষ।